আসসালামু আলাইকুম, কুকিং রেসিপি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটা কেকের রেসিপি নিয়ে। আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো ডিম এবং দুধ ছাড়া ভ্যানিলা স্পঞ্জি কেক। দেখতেই পাচ্ছেন কেকটা কতটা সুন্দর হয়েছে। এখানে আমি কিন্তু ডিম এবং দুধ কিছুই দিইনি, শুধুমাত্র পানি দিয়ে এই কেকটা তৈরি করেছি। তো আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন, আপনারাও খুব সহজে বানিয়ে নিতে পারবেন। অনেকে হয়তো ডিম বা দুধ পছন্দ করেন না, তো এইভাবে আপনারা কেক বানিয়ে নিতে পারবেন। চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন একটা মিক্সিং বলে আমি 1.5 কাপ ময়দা নিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি 150 গ্রাম চিনি। তো চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি। এবার এখানে দেখুন আমি নর্মাল পানি নিয়েছি। তো এখানে আমি 1 কাপ পানি দিয়ে দিচ্ছি। এবার খুব ভালোভাবে ব্যাটারটা রেডি করে নিতে হবে। তো দেখুন এইভাবে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এমনভাবে মেশাতে হবে যাতে কোনো গোটা অংশ না থাকে। তো দেখুন অল্প অল্প পানি দিয়ে আমি কিন্তু সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব। তা আবারও এখানে পানি দিয়ে দিলাম। যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন খুব ভালোভাবে ব্যাটারটা আমি রেডি করে নিচ্ছি। তো এখানে আমার 1.5 কাপ পানি লেগেছে। আমি এখানে দিয়েছিলাম 1.5 কাপ ময়দা, তো সেই কাপেরই আমার 1.5 কাপ পানি লেগেছে। আর এখানে দিয়ে দিলাম আমি 4 টেবিল চামচ সয়াবিন তেল। এবার ভালোভাবে তেলটা মিশিয়ে নেব। এই কেকটা বানানোর সময় প্রত্যেকটা স্টেপ ফলো করতে হবে, নাহলে কেকটা সুন্দর হবে না। যেহেতু এখানে ডিম বা দুধ কিছুই দেওয়া নেই, তো সেটা কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। দেখুন খুব ভালোভাবে আমি তেল মিশিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। আর এখানে দেখুন দিয়ে দিলাম আমি 1 চামচ বেকিং পাউডার, আর 1 চামচের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম আমি বেকিং সোডা। এই কেকটা বানাতে গেলে বেকিং সোডা বেকিং পাউডার দুটোই দিতে হবে। তো বেকিং সোডা দেখতেই পেলেন সামান্য একটু দিতে হবে। 1 চামচ দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ হোয়াইট ভিনিগার। তো এখানে ভিনিগার বা লেবুর রস যে কোনো একটা দিতেই হবে। যেহেতু এখানে ডিম দেওয়া নাই বা দুধ দেওয়া নাই, সেজন্য এখানে যে কোনো টক জাতীয় জিনিস কিছু দিতে হবে। কিন্তু এখানে টক দই দেওয়া যাবে না। আপনারা লেবুর রস বা তেঁতুলের রস সেটা দিতে পারেন যদি আপনাদের কাছে ভিনিগার না থাকে। আর ভিনিগার থাকলে আপনারা 1 চামচ ভিনিগার দিয়ে দেবেন। এবার আমি সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। দেখুন মেশানো হয়ে গিয়েছে আর ব্যাটারটা এরকম হবে, দেখতেই পাচ্ছেন।
তো এভাবে করে নিয়ে আপনারা ব্যাটারটা রেডি করে নেবেন। তো এটা হয়ে গিয়েছে, সাইডে রেখে দিলাম। এবার এখানে দেখুন আমি কেক বানানোর জন্য একটা বাটি নিয়েছি। তো এটাতে আমি কেক বানাই। দিয়ে দিলাম আমি 1 চামচ সাদা তেল। এবার আমি তেলটা ব্রাশ করে নিচ্ছি। তো এইভাবে তেল ব্রাশ করে নিতে হবে, তাহলে কিন্তু সুন্দরভাবে কেকটা উঠে আসবে। তো একটু সাইডে খুব সুন্দর করে লাগিয়ে নেবেন। এবার এখানে দেখুন একটা পেপার কেটে নিয়েছি। তো এরকম সাদা পেপার কেটে নেবেন আপনারা। এবার পেপারটা আমি সুন্দর করে বসিয়ে দিলাম। ব্রাশ দিয়ে উপরে একটু আবারও তেল ব্রাশ করে নিচ্ছি। এবার আমি কেকের ব্যাটারটা উপর থেকে ঢেলে দিচ্ছি। দেখুন এভাবে করে একটু উপর থেকে ঢেলে দেবেন। এভাবে একটু ট্যাপ করে নিতে হবে, তাহলে ভেতরের বাতাসটা বেরিয়ে যাবে। দেখুন আমি এভাবে একটু ট্যাপ করে নিচ্ছি। গ্যাসে আগে থেকে আমি একটা পাত্র বসিয়ে দিয়েছি আর ভেতরে একটা স্ট্যান্ড দিয়েছি। তো এটা আমি 10 মিনিট গরম করে নিয়েছি। এবার কেকের বাটিটা আমি এইভাবে বসিয়ে দিচ্ছি। তো স্ট্যান্ডের ওপর সমানভাবে বসিয়ে দিতে হবে, আর গ্যাসের আঁচ যেন সমানভাবে হয় সেটাও খেয়াল রাখতে হবে। এবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকনার ছিদ্রটা একটা পেপার দিয়ে এইভাবে বন্ধ করে দিলাম। এবার আমি 40 মিনিট কেকটা জাল করে নেব। তো প্রথমে 10 মিনিট আমি হাই হিটে রেখে 30 মিনিট আমি মিডিয়াম আঁচে করে নেব। দেখুন 40 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। আর কেকটা কত সুন্দরভাবে ফুলেছে দেখুন। এভাবে একটা কাঁটা চামচ নিয়েছি। এবার আপনাদেরকে কেকটা আমি দেখিয়ে দিচ্ছি চেক করে। তো দেখুন কেকটা কিন্তু হয়ে গিয়েছে, চামচে কিন্তু লেগে যাচ্ছে না। তো কেকটা আমি নামিয়ে নেব। তো নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। তো কেকটা আমি ঠান্ডা করে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে সাইডটা এভাবে একটু ছাড়িয়ে নিচ্ছি। আমার চ্যানেলে আরও কিছু রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নেবেন। এবার কেকের বাটির উপরে একটা প্লেট দিয়ে দিলাম, এইভাবে করে উল্টে নিলাম। কেকটা সুন্দরভাবে উঠে আসবে দেখুন। দেখুন কেকটা কত সুন্দর হয়েছে, আর নিচের দিকটা পুড়েও যায়নি, দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন। আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি পেপারটা এভাবে করে তুলে নিচ্ছি।
দেখুন কেকটা কত সুন্দর স্পঞ্জি হয়েছে। এবার আপনাদেরকে আমি কেকটা কেটে দেখাচ্ছি। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। দেখুন ভেতরটা কতটা সুন্দর হয়েছে কেকটা। ডিম দুধ ছাড়াও যে এত সুন্দর কেক হয়, কেউ না দেখলে এটা বিশ্বাসই করবে না। তো এইভাবে অবশ্যই আপনারা একবার হলেও কেকটা বানিয়ে খাবেন, খেতে মাশাআল্লাহ খুবই সুন্দর হয়। তো এইভাবে আপনারা কেক বানিয়ে বাচ্চাদের টিফিনও দিতে পারেন। সামনে বড়দিন আসছে, এইভাবে আপনারা কেক বানিয়ে নেবেন। যারা ডিম দুধ পছন্দ করেন না, এইভাবে এই কেকটা বানিয়ে খাবেন। তো রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।